নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো নেতিয়ে যাওয়া মুড়ি বা মিয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে একটু খাবার সুস্বাদু করে খাওয়ার উপযোগী কিভাবে করা যায় সেটাই আমি দেখাবো। আর এর জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। কিভাবে আমি এটা খাবার উপযোগী করি সেটাই দেখতে থাকুন। আসুন রান্নাঘরে। এই নেতিয়ে যাওয়া মুড়ি ভাজার জন্য নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মুড়িটা একদম নেতানো। এই দেখুন একদম পুরো নেতানো, মানে পুরো ইয়ে হয়ে যাচ্ছে হাতে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এই মুড়ি যদি নেতিয়ে যায় একদম খাওয়া যায় না। তাই এই মুড়ি নেতিয়ে গেলে আমাদের কি করে ফেলে দিতে হয়। তাই যাতে ফেলতে না হয়, যাতে মানে খরচ কমানোর জন্য ফেলতে যাতে না হয়, সেই মুড়ি আমরা এখন ভেজে দেখাবো। আর এই বর্ষার দিনে এমনিও মুড়ির ড্যাম্প হলে বা ঢাকনা আলগা থাকলে মুড়ি নেতিয়ে যায়, বর্ষার দিনে ড্যাম্পে মুড়ি নেতিয়ে যায়। তার জন্য আমরা কি করি, ফেলে দিই বা গরু ছাগলকে দিয়ে দিই। আর সে আমি যদি ফেলে না দিয়ে আমরা যদি একটু এটা খাওয়ার উপযোগী করে দিই, তাহলে মুড়িটা নষ্ট হবে না আর খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন আমি কিভাবে করি। এখানে নিয়ে নিয়েছি নেতানো মুড়ি, পেঁয়াজ কুচি, বা চীনা বাদাম, কাঁচা বাদাম, কালো জিরে, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর শুকনো লঙ্কা। আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু ভেঙে দেব। দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা বেশি করে দিলে একটু খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেবো। এইবার আমি দিয়ে দেবো কাঁচা বাদামটা। পেঁয়াজ কুচির সঙ্গে কাঁচা বাদামটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে নাও দিতে পারেন। এবার আমি একটু ভেজে নেবো এগুলো। এই দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ বাদাম সব একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই নেতিয়ে যাওয়া মুড়িটা। আর বন্ধুরা, এই মুড়িটা ভাজার সময় আর জ্বালানিটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে মুড়িটা পুড়ে যাবে, তাহলে ভালো ভাজা হবে না আর কড়কড়ে হবে না।
পাতা তো পচবেই নি, কবে থেকে পাতাগুলো আছে পচবে নি।
এইভাবে আমি মুড়িটা দিয়ে দিয়ে নাড়তে থাকবো, আর যতক্ষণ না এটা মচমচে হবে ততক্ষণ আমি নেড়েই যাব। এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম যতক্ষণ না মচমচে হবে ততক্ষণ এটা ভেজে যাব। তাই আমি এখন কিভাবে বুঝবো যে মচমচে হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি কটা হাতে নিয়ে ঠান্ডা করে মুখে দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আওয়াজটা শুনে বুঝতে পারছেন মচমচে হয়েছে। আর আপনারা যদি মনে করেন এর মধ্যে কারি পাতা দেবেন, দিতে পারেন। কারি পাতা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার আমার কাছে এই মুহূর্তে কারি পাতা ছিল না, ওর জন্য আমি দিইনি। আর বন্ধুরা, এটা চায়ের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর যারা ভাববেন যে এত মুড়ি কী করে একসঙ্গে খাবো ভেজে, তাহলে আপনারা তারা কিন্তু পেঁয়াজটা দেবেন না। পেঁয়াজটা না দিলেই এটা আপনারা ভেজে অনেক দিন রেখে খেতে পারবেন।
বৃষ্টিতে ভিজে যাবে, তাড়াতাড়ি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে মুড়ি না ফেলে দিয়ে নেতানো মুড়ি বা মিয়ানো মুড়ি এইভাবে ভেজে খাবেন। আর যারা রেখে দেবেন ভাবেন তারা পেঁয়াজটা দেবেন না, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। আর খুব ভালো লাগে, চায়ের সঙ্গে তো খুব ভালোই লাগে, শুধুও খুব ভালো লাগে। আর আমি যে পদ্ধতিটা দেখালাম আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার।